আসসালামু আলাইকুম এভরিওয়ান, Dilruba unique ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ ও ঘরোয়াভাবে মোরগ পোলাও রেসিপি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে যে কেউ বাসায় তৈরি করে নিতে পারবেন। তার আগে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক কী করে মোরগ পোলাও তৈরি করতে হয়। প্রথমে নিয়েছি এখানে একটা মুরগির দুটি লেগ পিস। আমি দুটি লেগ পিসকে কেটে 4 পিস করে নিয়েছি। এখন আমি এটাকে ম্যারিনেট করে নিব। এর জন্য টক দইয়ের সাথে অল্প একটু পানি মিক্সড করে আমি বাটার মিল্ক তৈরি করে নিয়েছি এবং দিয়ে দিয়েছি কিছুটা লবণ। এখন এটাকে ভালো করে মিক্সড করে এটাকে রেখে দিব 2 ঘন্টার জন্য। এখন চুলায় দিয়ে দিয়েছি একটি প্যান, এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে কিছুটা গোটা মশলা দিয়ে দিব। এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ ও তেজপাতা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আদা এবং রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি কাজু বাদাম ও পেস্তা বাদাম পেস্ট, জয়ফল ও জয়ত্রী পেস্ট, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখেন আমার মশলা থেকে কিন্তু তেল উঠে এসেছে। এখন দিয়ে দিব যে ম্যারিনেট করে রাখা মাংসটা রাখা ছিল সেই মাংসটা এখন দিয়ে দিচ্ছি। মাংসটাকে ভালো করে মিক্সড করে এটাকে কষিয়ে নিতে হবে আর অনবরত নেড়ে দিতে হবে, না হলে মাংসের মধ্যে থাকা যে পানিটা, টক দইয়ের পানিটা, এটাতে কিন্তু লেগে যাবে, এরপরে পুড়ে যাবে। তাই অনবরত এটাকে নেড়ে যেতে হবে।
দিয়ে দিচ্ছি লবণ। আপনারা যদি ম্যারিনেট করার সময় যদি লবণ বেশি দিয়ে থাকেন তাহলে এখন কম দিয়ে দিলেই চলবে। দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ আর গরম পানি মিক্সড করে একটি দুধ তৈরি করে সেটা এখন মিশিয়ে এভাবে রেখে দিব। অল্প আছে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি এটা ফুটে আসে। এখন দিয়ে দিব এর মধ্যে 1 টেবিল চামচ টমেটো কেচাপ। এখন এটা একটু নেড়ে দিব। দিয়ে দিচ্ছি কয় টুকরা কাঁচামরিচ। আগে থেকে পেঁয়াজ ভেজে বেরেস্তা করে রাখা তার কিছুটা। এভাবে এখন কিছুক্ষণ কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে আর ভিতর থেকে অলরেডি তেলও ভেসে এসেছে। তাই এখন এটাকে উঠিয়ে এক সাইডে রেখে দিব। এখন চুলায় আমরা বিরিয়ানিটা করব। এর জন্য একটা কড়াই দিয়েছি, কিছুটা তেল দিয়ে দিব আর দিয়ে দিব একটার মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব আদা পেস্ট, দিয়ে দিচ্ছি একটু লবণ আর ধুয়ে রাখা পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটাকে আমি ধুয়ে রেখেছি আধা ঘন্টা আগে, পানি ঝরানোর জন্য রেখেছি। আমার চালটা একেবারে শুকনো। এখন এটাকে আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। পোলাওয়ের চালটা যতটা বেশি করে ভাজবেন ততই আপনার পোলাওটা কিন্তু খুবই ঝরঝরে খুবই সুন্দর হবে। এখন দিয়ে দিতে হবে পানি। আপনারা যে কয় কাপ পোলাওর চাল নিয়েছেন সেই অনুযায়ী আপনারা তার দ্বিগুণ করে পানি দেবেন।
এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বলক আসা অবধি। দেখেন বলক অলরেডি চলে এসেছে। এখন এটাকে একটু নেড়ে দিব। আমার পোলাওটা কিন্তু অলরেডি হয়ে এসেছে। এখন যে বাকি উপকরণগুলো ছিল সেটা মিশাবো। এর জন্য আগে দিয়ে দিচ্ছি কয়টা কিশমিশ, দিয়ে দিচ্ছি আলু বোখারা এবং পেঁয়াজ বেরেস্তা। ভালো করে একটু মিশিয়ে নিব। এখন পোলাওগুলো এক সাইড করে নিব। এক সাইড করে নিয়ে যে মশলাটা ছিল মাংসের, আমি সেই মশলাটা দিয়ে দিলাম। এখন এই মশলাটার সাথে আমি পোলাওটাকে একটু মিশিয়ে নিব। হালকা হাতে মিশাতে হবে, না হলে এটা একেবারে ঝরঝরে হবে না, তাই হালকা হাতে মিশাতে হবে। এখন দিয়ে দিচ্ছি বাকি যে অর্ধেকটা ঝোল রয়েছে এটা উপরে দিয়ে দিচ্ছি। এখন যে মাংসগুলো তাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিলে খাবারটা একটা অন্যরকম একটা ফ্লেভার আসে এবং দেখতেও সুন্দর লাগে এবং খেতেও অসম্ভব মজার হয়। এখন আমি এগুলো সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার খাবারটা কতটা সুন্দর হয়েছে এবং দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ইয়াম্মি হয়েছে। অলরেডি আমার মোরগ পোলাও রান্না করা শেষ, এবার পরিবেশন করব। দেখেন কি সুন্দর দেখতে হয়েছে এবং খেতেও খুব মজার হয়েছে। আপনারা চাইলে বাসায় এটা তৈরি করে দেখতে পারেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।